আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। দয়ালদাতা আল্লাহর বন্ধু রাসূল, আর রাসূলের বন্ধু হলেন তিনাদের, রাসূলের বন্ধু হলেন আশিক, প্রেমিক, যাহারা রাসূল প্রেমে জীবন উজাড় করে দিয়েছেন। তাই আর শাইখু কাউমিহি ফি কান নাবিউ কাম্মাতিহি, আমার মাঝে উম্মত যেমন বলা হলো দুনিয়ার বুকে পীর বা মুর্শিদ বা অলি, গাউস, কুতুব, আবদাল, তারা হলো ওই শিষ্যের মধ্যে, মুরিদের মধ্যে তারা তেমন। তো এখন এই চার যুগে চার চারজন ব্যক্তি এসেছেন। প্রথম হলেন অলিকুলের শিরোমণি পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী শেখ মুহিউদ্দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যিনি মায়ের পেটের থেকে আঠারো পারা সিফারা মুখস্থ করে আসছেন। আর তিনিও এই ধরাধামে এসে কি করলেন, সাইদ মাকজুম রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত গ্রহণ করা লাগলেন। তিনিও বায়াত গ্রহণ করার লেগেছে, তিনারও দরকার হয়েছে। এখন এত বড় জ্ঞানী, এত বড় জানতা, দর্শন শাস্ত্রে, সাহিত্যিক শাস্ত্রে, গুগল শাস্ত্রে, সর্বশাস্ত্রে উনি স্কোয়ার ছিলেন। তারপরেও তিনি এত জানতা হয়েও তিনার কি হলো, তিনি কাফের হয়ে গেলেন। কেন? তিনাকে কাফের আখ্যায়িত দিছে, দিয়ে তিনার ছাত্ররাই তিনাকে জিলান শহর হইতে বা ওই বাগদাদ থেকে তিনাকে সিস্তানের কবরে পাঠায় দিল, সিস্তানে পাঠায় দিলেন। তো সিস্তানে যায় কোথায় থাকবে? তিনি থাকলেন কবরের মধ্যে বারো বৎসর। কবরের মাঝে বারো বৎসর থাকলেন। থাকার পর আল্লাহ রাব্বুল ইজ্জত নিজেই বলতেছে যে হে বন্ধু, তোমার আর এখানে থাকা চলবে না। আমার দয়ার রাসূলকে পাঠায় দিলেন, যা বলো আব্দুল কাদের জিলানীকে যেন আর এখানে থাকা যাবে না। রাসূল যা বললেন, হে আব্দুল কাদের জিলানী, তুমি উঠো, এখান থেকে তুমি উত্তোলন হও, দেশে ফিরে যেতে হবে, তুমি যাও। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলতেছেন, হে আল্লাহ রাসূল, আমি যে দেশে ফিরে যাব, আমি কি নিয়ে যাব? মদিনার পাশে ইরাক, এই জিলানে অনেক জ্ঞানী গুণী অনেক দার্শনিক আছে, আমি তাদের সামনে কি বলবো যায়া, আমি তো জ্ঞানী নয়।
যখন বললেন, রাসূল বলল যে আল্লাহ তোমাকে বলাবে, তুমি বলবে নয়, তুমি আল্লাহকে স্মরণ করে নিরিকে ধ্যানে বর্জকে তুমি বলবে, যা বলবে তখন তোমার মালিকই বলাবে। এই কথা বললেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে রাসূল। বলার পর তিনি তখন ওই সিস্তান হইতে আবার দেশে ফিরে আসে। বলল, তুমি ওয়াজ করবে? যে আমি ওয়াজ করব কোথায়, কার কাছে, কোনখানে? বলে কোথাও না, কারো কাছে নয়, মাঠে বসে। তখন উনি মাঠের মধ্যে ওয়াজ করা শুরু করলেন। ওয়াজ করতেছে, কিন্তু এখানে কোনো লোকলয়ের কোনো দাওয়াত নেই, কোনো অ্যালাউন্স করা নেই। মাঠে ওয়াজ করতেছে, আর ওয়াজের মধ্যে মানুষ হইতেন চার হাজার, সাড়ে তিন হাজার, আর চারশো জন মানুষ লিপিকার থাকতেন, ওনার ওয়াজ লিখতেন। মানুষ ওয়াজ শুনে ওই মজলিসে লটপট করে কাঁদতে থাকতেন যে আহা কি মধুর বাণী বলতেছে, যাহা অপরাধ আমি মুখে অন্যকে বলি তুমি ভালো পথে চলো, ভালো খাও, ভালো বলো, আর অন্তরে তা উল্টা করি, ইহা তো আল্লাহর কোন শখের ভিতরে নেই, এই কথা তো আল্লাহ গ্রহণ করেন না। উনি ওয়াজ করতেন, যাহা মুখে বলবো তাহা অন্তরে যেন বাস্তবিত হয়। আমি অন্যকে বলবো তুমি ভালো হও, আমি ভালো হব না, এই কথা কোনোদিনই চলে না। তাই এরকম ভাবে ওয়াজ করতেন, আমি সুদ খাবো, অন্যকে বলবো তুমি সুদ খেও না, ইহা কখনো আল্লাহ বরদাস্ত করবেন, আল্লাহ মানবেন না, আর নিজের গজব নিজেরই টাইনে আনা হবে। তাই আমরা যা মুখে বলবো তা নিজে আগে পালন করব, নিজে আগে গ্রহণ করব পূর্ণ অঙ্গ ইখলাসের মাধ্যমে, তখন যাই আমি অন্যকে বলতে যাব। আমার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ওয়াজগুলা ছিল এরকম, নিজে যতটুকু অন্তরে মুখে বাস্তবিত করতে পারবো এতটুকু বলবো, এতটুকুই পাঠ করব। আবারও উনি বলেছেন, হে ভণ্ড ফকিরের দল, যতক্ষণ পর্যন্ত তোমাদের আল্লাহর দর্শন না ঘটে এতক্ষণ পর্যন্ত তুমি ফকির বলে বলিও না যে তুমি ফকির। তোমার জিহ্বা টেনে নিয়ে যায় বুড়া লোকের সাথে পেরেক বাড়ি দেওয়া হবে। এটা ভণ্ড ফকির দেখ বলতেছে, সাজা ফকির, সাজা ফকির। আল্লাহর কোনো খবর নেই, কোনো কিছুই আল্লাহর সম্পর্কে তার আনাগানা নেই।
তাদেরকে বলছে। আর আলেমদের বলছে, হে ভণ্ড আলেমের দল, যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দর্শন তোমাদের না হয় এতক্ষণ পর্যন্ত তোমরা ওয়াজ করিও না, তোমাদের জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটা হবে। এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলতেন। তিনি এত বড় কামেল, এক শহরের উপর দিয়ে যাচ্ছে এক ব্যক্তি, হোটেল স্টেশনের মালিক, ডিম সিদ্ধ করে অনেক গুণা ডিম এক ডিশের মধ্যে রেখেছে, ভাজবে, ভাইজেছে ব্যক্তি, তরকারি পাকাবে, সেটা বিক্রি হবে। আর উনি মধ্যে যাইতে লাগে বললেন, অনেক গুণা ডিম, এগুলো তো বাচ্চা হইতো সব, একটা করে তেলের উপর সেরতিছে সিদ্ধ ডিম, আর মুরগির বাচ্চা হয়ে লাফ দিয়ে উঠে ওই কড়াই থেকে চলে যাচ্ছে। যতগুলা ডিম সিদ্ধ করা ছিল সবগুলা ডিমে বাচ্চা হয়ে গেল। উনি যে বলছেন যে সবগুলা বাচ্চা হবে, এত বড় কারামাত, বহুত মৃত্যুকে জিন্দা করে দেখানো হয়েছে। এরকম একটা না, এরকম বহুত কিছু উনি দেখিয়েছেন। কে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আরো কি দেখিয়েছেন যে এক পানসি নৌকা বিবাহ করতে গেছিল, এই ঘাট পার হয়ে নদীর ওপার আসতে লেগে যেমন কালবৈশাখী মহা ঝড় উঠলো, ওরকম ঝড় উঠে গেল একটা, থেকে উঠে নৌকা ডুবে গেল, মাঝি মাল্লা বউ স্বামী সব ডুবে গেল। ওঠে ডুবে যাওয়ার পরে শেষ, মা জননী একটাই সন্তান, এক যুগ বারো বৎসর ধরে উঠে বসতে কান দিচ্ছে, সাওয়ালের শোকে দুই নয়নে মানে চোখে আর দেখে না, পানি পড়তে পড়তে মুখের মধ্যে ক্ষত হয়ে গেছে। আর ওই বুড়িমাকে জিজ্ঞাসা করলো, মা তুমি এরকম হৃদয় দিদারা কান্দা কেন কান্দিছ? বলে আমার একটাই পুত্র, একটাই সন্তান ছিল, সে ডুবে গেছে এখানে। আচ্ছা দেখি আমি। এ বলে ওই নদীর ঘাট হইতে একটু অদূরে একটি জঙ্গল ছিল, ওখানে বসে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে সওয়াল করলো, হে আল্লাহ, এই বুড়িমা এক যুগ ধরে কান দিচ্ছে, তুমি তুমি তো পারো, তোমারই তো বান্দা এইভাবে ক্রন্দন করতেছে, তার সন্তানটা ফিরিয়ে দাও। আল্লাহ বলল, আরে আব্দুল কাদের জিলানী, তুমি যে আমার কাছে এরকম এক যুগ হয়ে গেছে বারো বছর, এটা কি সম্ভব এই এখনই কইলে তুলে দেওয়া? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাল্লাহ বললেন, আল্লাহ তুমি শেষ যেদিন দুনিয়া কিয়ামত হবে নাকি, অবশেষের দিন নাকি সমস্ত মানুষ নাকি ধানের চারার মতন গছায় উঠবে, তাদেরকে নাকি পুনরুত্থান করতে পারবে, কোন জন্মে কখন হবে এতদিন পরে, আর মাত্র বারো বছর, তোমার কাছে কি এটা কোনো জুলুম? আল্লাহ বেকার হয়ে তখন বললো, যাইতে দেখতেছি।
এই বলার পর বড় পীর আব্দুল কাদের জিলানী জঙ্গল থেকে নদীর ঘাটে আসতে আসতে নৌকা এবং মাঝি মাল্লা, ওই বউ, ওই ছেলে যা ছিল বরযাত্রী সব পণ্য উঠে গেছে, একবারে নতুন তাজা অবস্থা। এটাও দেখাচ্ছেন, এটা কাল্পনিক গল্প না, বড় পীরের এই ঘটনা করেছেন। অনেক এরকম বহুত ঘটনা রয়েছে। তিনাকে কাফের বলে ফতোয়া দিয়ে এই জিলান ও বাগদাদ থেকে তিনাকে তাড়ানো হয়েছে। সিলসিলাক্রমে মঈনুদ্দিন চিশতি রহমাল্লাহ আজমিরি আসলেন। তিনি হুসাইনের নাতি। তিনি কত বড় কামেল, অষ্টানব্বই লক্ষ মানুষের এই অপবিত্র হৃদয়কে পবিত্র করে অফুটন্ত কলিকে ফুটিয়ে দিয়েছেন ভারতবর্ষে। তিনার উপরে জাদুর সাপ চালান করে পাঠিয়ে দিলেন অজয়পাল পৃথ্বীরাজ। সে জাদুর সাপ ফুলের মালা হয়ে তিনার গলায় পরিধান হলো। তিনার সামনে অনেক এই নরপুতুল মূর্তি পাঠিয়ে দিলেন জাদুর। সকলে যে তিনার কাছে হয়ে গেল হাওয়া, কিছু নেই। আরো এরকম বহুত ঘটনা রয়েছে। তিনার সামনে কোনো জাদুই চলল না। তিনি ইসলামের বাণী প্রচার করলেন কোথায়? আজমিরে। এই অষ্টানব্বই লক্ষ মানুষের কাছে ইসলামের এই কালেমা পৌঁছে দিলেন। কোথায় দিলেন? কালবে। এই কালবে কালেমা দিয়ে তার কালবকে জাগ্রত করে সেই কালেমাকে প্রতিষ্ঠিত নূরে মুহাম্মাদি সুরাত নিয়ে স্বয়ং সত্তা আল্লাহতে তার পূর্ণ ভাবে একই নয় ক্লাস দান করে দিলেন। কে দিয়েছেন? মঈনুদ্দিন চিশতি রহমাল্লাহ। তিনাকেও কাফের বলা হয়েছে। তার পক্ষান্তরে বাহুদ্দিন রহমাল্লাহ পনেরো দিন এক সেজদায় জীবন কোরবান করে দিয়ে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতের তরফ হইতে এই কাল জাগ্রত, সচেতন এবং পবিত্র করণ করে নিলেন যে হে আল্লাহ, আমাকে এই অন্ধকারের সময় এই যুগে যে আমাকে পাঠানো হয়েছে, আমি আপনার বান্দাদের সামনে যে আমি মানুষের কাছে কি করে আপনার সত্য বাণীটা পৌঁছে দিব আর সত্য প্রত্যক্ষ করব কি করে? তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কি করলেন? তিনার কালবে দর্শন দিয়ে বলে দিল যে এই কালবেই তুমি আমার বান্দা যারা আসবে তাদের কালবে এই কাল্পকে দেখিয়ে দিবে, কাল্পকে জাগ্রত করে দিবে, কাল্পকে পবিত্র করে দিবে। তুমি তোমার শাহাদত আঙ্গুলি ইশারা করলেই আমার জাতে নুরি তার জ্বালিয়ে তার কালবে প্রবাহিত হবে এবং প্রবেশ করবে, তখন সে ব্যক্তির পূর্ণ জাগ্রত হবে। বাহুদ্দিন রহমাল্লাহ এদিক দিয়ে চলে যান।
মোজাদ্দেদ আলফেসানি আহমদ ফারুকী সেরহিন্দি রহমাল্লাহ শেষ সংস্কারক হিসাবে ওই তিনার কাল্ব হয়ে কাল্ব হয়ে ওই নূরে তাজ্জালি মুজাদ্দেদ আলফেসানি রহমাল্লাহের কালবে প্রবেশ করলেন। আর এই কালবের এই নুরি রোশনির একই নয় ক্লাসের কালেমা তিনি বিতরণ করতে থাকলেন। মানুষ তখন অন্ধকারে পতিত হয়ে গেল। মানুষে যে জমিন দিয়ে পারে, যদিও না জানা থাকে, অন্ধ থাকে, জ্ঞানে অন্ধকার, তবুও সে জ্ঞানী বলে আখ্যায়িত করেছে। কিসের জন্য? স্বার্থের বিনিময়ে। তাই এই যুগে এই সময়ে হে আল্লাহ, আমি মানুষের দ্বারা কি করে পৌঁছিয়ে দেব আপনার মূল পরিচয়? তখনই মুজাদ্দেদ আলফেসানি রহমাল্লাহের কালবে ঠিক তদ্রূপী নুরি ওই আলো দিয়ে উদিতবান করে দেখিয়ে দিলেন যে তুমি এই কাল্পকে দেখিয়ে দিবে। আর এই কাল্প দেখিয়ে দিলেই এই কাল্প জাগ্রত হবে, সচেতন হবে, আলোকিত হবে, তবে গাই আমাতে সে বিলীন হইতে পারবে। এই মুজাদ্দেদ আলফেসানি রহমাল্লাহ বলে গেলেন, অন্যান্য তরিকার শেষের বস্তু এই তরিকাই আমি প্রথম দিনেই প্রবেশ করাইয়া থাকি। উনি আবার এই কথা বলে গেলেন বলে গেলেন হাজারের সংস্কারক, শেষ সংস্কারক বাদশাহ আকবরের সঙ্গে মহা যুদ্ধ হলো, বাহাজ হলো। আমার আল্লাহ মুজাদ্দেদ আল ফেসানিকে এই পূর্ণাঙ্গভাবে উদযাপিত করে রাখলেন এই সৃষ্টি ধরাধামে। বাদশাহ আকবর শেষ হয়ে গেল। আকবরের ছেলে জাহাঙ্গীর, সেও অনেক কিছু করল মুজাদ্দেদ আল ফেসানিকে লাঞ্ছিত বঞ্চিত অনেক কিছু লাঞ্ছনা গঞ্জনা করলেন, তিনিও চলে গেলেন, পারলেন না। সম্রাট শাহজাহান তাকে বন্দী করলেন জেলখানায়। তিনি ওখান থেকে জেলখানার কয়েদিরা বেরিয়ে গেলেন, সকলকে কালবের সবক দিলেন, সবাই প্রেমে মত্ত হয়ে ওখান থেকে বেরিয়ে শিখ ভেঙ্গে বেরিয়ে বলল যে গুরু আপনি বাহিরে আসেন, আর এর ভিতর চাকা চলবে না। তখন যে সম্রাট শাহজাহান তিনার কাছে নাকি বায়াত গ্রহণ করলেন, করার পরেই তখন পাঞ্জাবের ওই জায়গা উনি দান করে দিলেন, সেরহিন্দের ওই জায়গাটা। তাহলে এবার মোজাদ্দেদ আল ফেসানি রহমতুল্লাহ শেষ হাজারের সংস্কারক, মানে ইনার পরে আর কেউ আসবে না, আসবে ইমাম মাহাদি আসতেছেন। তো এই মোজাদ্দেদি তরিকা দিয়ে মাহাদির পরিচয় হবে এবং উনি এই ধরামে আসবেন, এই কথাটা এইভাবে আছে। তাহলে এই তরিকতে গেলে মোজা নকশবন্দি মোজাদ্দেদি তরিকতে গেলে কি পাওয়া যায়? এই নকশাবন্দি মোজাদ্দেদি তরিকতে গেলে প্রথম দিনই পাওয়া যায় মৃত কালবে রুহানি।
তিনার স্পর্শ রাখলে যদি নকশবন্দি মোজাদ্দেদি তরিক হয়, আর যদি মোজাদ্দেদ আলফেসানি খাস মোহাব্বতে যদি জীবন উজাড়কৃত হয়ে থাকে, আমার নূর হোসেন তালুকদার রহমতুল্লাহ, যিনি আমার জীবন দাতা এবং নয়নের মণি, আল্লাহর বন্ধু, তিনার সন্ধান যদি না পেতাম তাহলে আমি নর অধম এই মূর্খের জীবন এই উদিতমান হতো না, জাগ্রত হতো না, এই অপবিত্র কাল পবিত্র হতো না এবং আত্মার দর্শন মিলত না এই অধমে। দয়াল নূর হোসেন তালুকদার রহমাল্লাহ তিনি আমার মৃত কালবে রুহানি হাজির ও নাজির করে দিলেন। তাই এই তরিকত খালি এখানেই নয়, আমাদের এই তরিকত নকশবন্দি মোজাদ্দেদি, এই নকশবন্দি মোজাদ্দেদি বলতে গোটা বিশ্ব জুড়েই রয়েছে, কিন্তু তার সাজা পীরের নকশাবন্দি মোজাদ্দেদিও আছে। এই সাজা পীর মানে সাজিয়েছেন নামের উপরে, কিন্তু কাল জাগ্রত নাই। তিনশো বার, ছয়শো বার, নয়শো বার এই আমল করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে বলে দেয়, কিন্তু মোজাদ্দেদ আলফেসানি রহমাল্লাহ প্রথম দিনেই কাল্প জাগ্রত করে দিছে। তারপরে ধামধাম করে পাঁচ মুকাম কাল রুসের কফি আকফা, এই পাঁচটি মুকাম জাগ্রত করে দিয়েছে। কিছুদিনের মধ্যেই কাল রুসের কফি আকফা নফস আবাতস খাকবাদ, এই দশ লতিফা জাগ্রত করে দিত, হায়াতে ওয়াহাদানিয়া। আর এই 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 নকশাবন্দি মোজাদ্দেদ তরিকার মধ্যেই অতি তাড়াতাড়ি পাওয়া যায়। কাদরিয়া চিশতিয়াতে করতে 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 দেহের চামড়া এবং মাংস থাকে না, অতি কষ্ট। তাহলে এই মোজাদ্দেদ আলফেসানি রহমাল্লাহ এই নিয়ামত মানুষের জন্য এই ধরাধামে রেখে গেছেন, সেটা আমার মুর্শিদ কেবলা দয়া করে এবং দান করে দেন। উনি আল্লাহ নাম ফেরিওয়ালা, যাওয়া মাত্রই তার কালকে জাগ্রত জাগ্রত করে দেয়। আর এই পাঁচ মুকাম কিছুদিনের মধ্যেই তাকে বিজ্ঞান মতে এই পাঁচটি দিয়ে দেন, আর কিছুদিনের মধ্যেই তাকে হায়াতে ওয়াহাদানিয়াত দান করেন। এরপরে আর অনেক কিছু রয়েছে, উরুস উরুস নজরুল রয়েছে, আফাকি আনফুসি, আনোয়ারি, আফাইলি, আরো অনেক কিছু রয়েছেন, সম্পূর্ণ উনি দিয়ে দেন, নির্দ্বিধায় দিয়ে দেন, কোনো বিনিময় না। এই তরিকায় পাওয়া যায়। আজকে এই তরিকত বহুত আছে, কি নকশাবন্দি সাবেরিয়া, কি নকশাবন্দি চিশতিয়া, কি নকশাবন্দি আহ আরো এর সাথে আরেকটা নাম লাগায়, এরকম বলে। অথচ কোন মোকামে আছেন? কয় আমরা এই মোকামে আছি, এতবার আমল করতে হয়। আমল এক জিনিস আর কামালিয়া তার এক জিনিস।
কামালিয়াত এক জিনিস, কামেল কামেলে মোকাম্মেল যিনি বেকামেলকে চোখের পলকে কামেল বানায়, কামালিয়াত দান করেন। আমলে সোয়াব মিলে, কামেলে আল্লাহ পাওয়া যায়, নৈকট্য পাওয়া যায়। তে তাই এই চার কুলে চারজন এসেছেন, চারজনেই কামেল। বড় পীরও কামেল, উনি তো কামেলের শিরোমণি। তারপরে মঈনুদ্দিন চিশতি কামেল, বাহাউদ্দিন রহমাল্লাহ কামেল, মোজাদ্দেদ রহমাল্লাহ কামেল। চারজন, এই তিনজন মোজাদ্দেদের ভিতর রয়েছে, মোজাদ্দেদ আবার এই তিনজনের ভিতর রয়েছে, কেউ কাউকে ছাড়া নয়। কিন্তু এই তরিকত বিহীন জীবনটাই হলো বাতিল জীবন, নশ্বর জগতের জীবন। তাহলে তারা তাদেরকে কাফের বলে ফতোয়া দিই আমরা কি করে যাব? তাই আমরা তরিকতে দাখিল হব সবাই ইনশাল্লাহ। তরিকত দাখিল, তরিকতে দাখিল হয়ে কাল একিন ইখলাসের কালেমা পড়ে আমরা কবরে যাব। এই পর্যন্তই বলা বক্তব্য শেষ। আমরা এখন রাখবো ইনশাল্লাহ। আর যদি ভুল হয় মার্জনীয় দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।